আজকে আমরা আলোচনা করব আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বইয়ের তালিকা। বই লেখক: এক নম্বর, History of the Indian Mutiny বইটির লেখক হচ্ছেন টি আর হোমস। দুই নম্বর, A History of the Sepoy in India বইটির লেখক হচ্ছে জে ডাব্লিউ কি। তিন নম্বর, ইন্ডিয়ান মিউটিনি অফ আঠারোশো সাতান্ন বইটির লেখক হচ্ছেন জে বি ম্যালেসন। চার নম্বর, এইটটি ফিফটি সেভেন বইটির লেখক হচ্ছেন সুরেন্দ্রনাথ সেন। পাঁচ নম্বর, The Sepoy Revolt: Its Causes and Consequence বইটির লেখক হচ্ছে এইচ মিড। ছয় নম্বর, Indian First War of Independence বইটির লেখক হচ্ছে ভিডি সাভারকার। সাত নম্বর, The Sepoy Mutiny and the Revolt of আঠারোশো সাতান্ন বইটির লেখক হচ্ছে রমেশচন্দ্র মজুমদার। আট নম্বর, Civil Disturbances During the British Rule in India বইটির লেখক হচ্ছে এস বি চৌধুরী। নয় নম্বর, ভারতের মহাবিদ্রোহ বইটির লেখক হচ্ছে প্রমোদ সেনগুপ্ত। দশ নম্বর, অওধ ইন রিভোল্ট বইটির লেখক হচ্ছে রুদ্রাংশু রুদ্রাংশু মুখার্জি।